জায়গাটি হচ্ছে নীলপানির লেক। এই জায়গাটি হচ্ছে সেই জায়গা যেখানে দাঁড়িয়ে এই গোলাপি রঙের মাটির কাছেই ছবি তোলা যায়। এখানে আরও অনেক সুন্দর ছিল করার জন্য দেখা যায় এখানে দূর দূরান্ত থেকে লোক আসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলার বিজয়পুর চিনামাটির পাহাড় থেকে। বন্ধুরা, আমি এখন যেখানে আছি এই জায়গাটি হচ্ছে বিজয়পুর সাদামাটির পাহাড়। দেখতে পাচ্ছেন আমার সামনে আকর্ষণীয় সুন্দর একটি জায়গা, বিজয়পুর চিনামাটির পাহাড়। এখানে দেখা যায় ক্যাম্পিং করতেছে। ক্যাম্পিং করার জন্য দেখা যায় এখানে দূর দূরান্ত থেকে লোক আসে। আমরা এখন আছি বিজয়পুর সেই বিখ্যাত পয়েন্ট, বিজয়পুরের যে সবচাইতে সুন্দর জায়গা সেই জায়গাতে এখন আমরা আছি। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ছবি তোলার জন্য আসে। বিজয়পুরের যে সবচাইতে সুন্দর জায়গা এবং আকর্ষণীয় জায়গা সেই জায়গাটি হচ্ছে এই জায়গাটা। দেখতে পাচ্ছেন এই জায়গাটা একসময় আরও অনেক সুন্দর ছিল, ধীরে ধীরে সৌন্দর্য কি নষ্ট হয়ে যেতেছে না বাড়তেছে বুঝতেছি না। যখন আমার কি মাটিগুলা বার হয়ে আছিল, এখানে খনন কাজ চলতেছিল, তখন অনেক সুন্দর লাগতো। বন্ধুরা আপনারা আসুন, এখানে ঘুরুন, দেখুন, অসাধারণ সুন্দর জায়গা বিজয়পুর চিনামাটির পাহাড়। হচ্ছে বিজয়পুর চিনামাটির পাহাড়ে ময়মনসিংহ ট্রাভেলার একটা গ্রুপ আছে, সে গ্রুপ থেকে এখানে টেন্ট টানাইতেছে, তাঁবু টানাইতেছে। তাঁবু টানায় তারা এখানে ক্যাম্পিং করবে। তারা এখানে বিভিন্ন ট্যুর প্ল্যান নিয়ে আসে, এখানে রাত্রি যাপন করবে, থাকবে। আপনারা চাইলে তাদের সাথে অংশগ্রহণ করতে পারেন। আমরাও একটা ধোবাউড়া ট্রাভেলিং একটা গ্রুপ করব, যে গ্রুপের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় ট্যুর করব, এরকম চিন্তাধারা আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে নীলপানির লেক, দেখতে পাচ্ছেন বিজয়পুর চিনামাটির পাহাড়ে এই জায়গাটি হচ্ছে নীলপানির লেক। এই নীলপানির লেকের মধ্যে অনেকে ছবি তুলতেছে। আর এই নীলপানির লেক থেকেই হচ্ছে এদিকে পেছন দিকে দেখা যায় ওই বিজয়পুর চিনামাটি পাহাড়ের সেই আকর্ষণীয় জায়গা। বন্ধুরা, বিজয়পুর চিনামাটির পাহাড়ের আনাচে কানাচে আমি আপনাদেরকে ঘোরায় ঘোরায় দেখাইতেছি। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ওরে বাপ রে বাপ, যে যাকে মারছিল DSLR দিয়ে ছবি তোলা হয়। আসসালামু আলাইকুম। আমি যখন বিজয়পুর এই জায়গাগুলাতে আসতাম অনেক আগে, এখানে কোনো রাস্তাঘাট কিছুই ছিল না, যোগাযোগ ব্যবস্থা অনেক ডিফিকাল্ট ছিল।
দেখতে পাচ্ছেন চিনামাটির পাহাড়ের রাস্তা। নেত্রকোনা জেলার বিশেষ আকর্ষণ বিজয়পুর চিনামাটির পাহাড়ের সবুজ পানির লেকের পাশ দিয়েই হচ্ছে আমি বাইক রাইডিং করছি এখন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে হচ্ছে বিজয়পুর চিনামাটির পাহাড়ের সবুজ পানির লেক, আর তার পাশে হচ্ছে এই রাস্তা। এই জায়গাটা অসাধারণ এবং অতুলনীয় সুন্দর। আপনারা আসুন বিজয়পুর চিনামাটির পাহাড়ের পাশে অসাধারণ সুন্দর সবুজ পানির লেকের সাথে ছবি তুলুন, উপভোগ করুন। এই যে দেখুন বিজয়পুর চিনামাটির পাহাড় সবুজ পানির লেকের কাছে অনেক লোকজন আসতেছে, এখানে ছবি তুলতেছে। খুবই সুন্দর জায়গা। এখানে হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি হয়েছিল এই জায়গাতেই, এই জায়গাতে স্টেজ করা হয়েছিল। বিজয়পুর চিনামাটির পাহাড় খুবই সুন্দর জায়গা। এই জায়গাটি হচ্ছে সেই জায়গা যেখানে দাঁড়িয়ে এই গোলাপি রঙের মাটির কাছেই ছবি তোলা যায়। এখানে দেখুন আরো অনেকেই ছবি তুলতেছে। এই পাহাড়ে কিন্তু বর্ষাকালে লোকজন কম আসে, কিন্তু বর্ষাকালেই হচ্ছে পাহাড় সুন্দর লাগে বেশি। এখানে শীতকালে লোকজন বেশি আসে, কিন্তু শীতকালের চাইতে বর্ষাকালেই বেশি সুন্দর লাগে।
কম্বল।
এখানে হচ্ছে খাবার জন্য এরকম খাবার দোকান পাওয়া যাবে, আর তার পাশে হচ্ছে বিভিন্ন ধরনের এরকম দোকানপাট আছে। এখানে ইন্ডিয়ান কম্বল টম্বলও কিনতে পাওয়া যায়। আবার ছোট ছোট অনেক দোকান আছে, যে দোকানগুলাতে দেখেন এখানে শীতের কম্বল আছে প্রচুর পরিমাণে, এবং ইন্ডিয়ান কসমেটিক্স এগুলা কিনতে পাওয়া যায়, চকলেট।
তো বিজয়পুর চিনামাটির পাহাড়ই হচ্ছে এই সোলিং রাস্তাটা, আর চিনামাটির পাহাড়ের পেছনেই হচ্ছে এই স্পটটা। এটাকে আমি নাম দিয়েছি বিজয়পুরের নিউজিল্যান্ড। তবে পাহাড়ে যে গাছগুলো আছে এগুলো আগুন লাগায় পুড়া দিছে, এই জন্য হচ্ছে অনেকটা সবুজ নষ্ট হয়ে গেছে। বেড়া লাগে আলাপ করি, দেখা যায়
ক্যাম্পিং।
ক্যাম্পিং। ভালো আছেন ভাই? আপনি কি ক্যাম্পিং করবেন নাকি? এর লেগে আলাপ করার লেগে আপনি ডাক দিলাম।
আচ্ছা, এদিকে।
আপনি কি এইখানে ক্যাম্পিং করবেন নাকি?
জি জি,
মানে এটা জানার জন্য আর কি, পরামর্শ করার জন্য। তো কোন জায়গা থেকে আসছেন?
আমরা হচ্ছে আপনার ময়মনসিংহ একটা গ্রুপ থেকে
হ্যাঁ,
ট্রাভেলিং।
ট্রাভেল।
ট্রাভেলিং গ্রুপ, ওই যে এখানে তাঁবু করতেছে দেখলাম।
আচ্ছা, আমি ওটাই খুঁজতেছি, এদিকে না ওইদিকে?
এটা এই পাহাড়ের আড়ালে, এদিক দিয়ে গিয়া ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে।
এদিক দিয়ে গিয়া পাহাড়ের মাথায় গিয়া পরে আরেক
আচ্ছা, ওই দিক দিয়ে যাইতে সুবিধা হইব।
না এদিক দিয়ে।
এদিক দিয়ে, এদিক দিয়ে সুবিধা, এদিক দিয়ে গিয়া ওই দিক দিয়ে ঘুরে আসবেন এই পাহাড়ের আড়ালে।
হ্যাঁ, তো ময়মনসিংহ থেকে আসতে ট্রেনে আসতে ওরা, আমি আসতে এদিক দিয়ে আর কি বাইকে সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ। আপনার বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে নলতাবাড়ি।
নাইল।
আমি আবার ওদের সাথে জয়েন করবো, আমারও বুকিং দেওয়া আছে।
ও, আপনারও বুকিং দেওয়া আছে। আপনি কি বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন?
বুঝলি,
ও, এমনি কি ফেসবুক ইউটিউব আছে?
ফেসবুক বলতে না, ওরকম কিছু না। ওই আর কি বাইক নিয়ে মোটামুটি রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার ঘোরা হয়েছে।
ও,
তবে কোনো ব্লগ টক করি এরকম কিচ্ছু না।
ও এমনি মানে শখ ঘোরা।
হুম।
আর এই যে তাদের সাথে যে ঘুরেন, হ্যাঁ, আর বিছনাপত্র শুধু আপনার লাগে আর তাঁবু তাদের।
তাবো তাদের, হ্যাঁ।
ও, এই সিস্টেম। রাত্রেবেলা কি নিরাপত্তার কোনো ব্যবস্থা?
নিরাপত্তা, হ্যাঁ, তারা যথেষ্ট যথেষ্ট পরিমাণ নিরাপত্তা দেয়। আর খারাপ না, ভালো।
কত টাকা লাগবে এখানে আপনি আসছেন যে?
1199, 1200 টাকা প্যাকেজ আছে।
ও, 1200 টাকা প্যাকেজ।
ওরা তো
আসা যাওয়ার ভাড়া।
হ্যাঁ বন্ধু, ভালো আছো?
ভাইয়ের বাসা কোন জায়গায়?
হ্যাঁ, ঘুরতাছি ঘুরতাছি।
একটা।
ভালো আছো? হ্যাঁ? ভালো আছেন ভাইয়া? আপনারা কোন জায়গা থেকে আসছেন? ময়মনসিংহ। এখানে কি এই রাত্রে ক্যাম্পিং করা যায় নাকি? পরে এই নিরাপত্তা কি এখানে?
4 বছর ধরে ক্যাম্পিং করতেছি।
মানে নিজেরাই?
ময়মনসিংহ ট্রাভেলার থেকে আসছেন?
ট্রাভেলার্স পয়েন্ট ময়মনসিংহ টিপিএম।
ও পোস্ট দেখছিলাম, হ্যাঁ।
পোস্ট দেখছিলাম একটা ক্যাম্পিং এর।
এই আপনারা যে এখানে ক্যাম্পিং করেন, মানে এমনি তো কোনো পুলিশ গার্ড টার্ড আছে?
এইগুলা আসলে তারা তো বলে দিবে, থাকে না। আমরা নিজেরা নিজেরা নিরাপত্তা নিজেরা একটা দিই।
ও, নিজেরা নিজেরাই থাকেন।
একদম বক করে দাও,
মানে আপনারা যখন ক্যাম্পিং করেন তখন যদি মানে এমনিতে আউটের কোনো লোক আসে ক্যাম্পিং করার জন্য, তারাও কি করতে পারবে আপনাদের আশেপাশে?
করতে পারে, কোনো সমস্যা নাই তো, সবাই করে আমাদের সাথে।
ও
আমরা 31st নাইটে 80 জন নিয়ে ক্যাম্পিং করছি এই নিয়ে।
হ্যাঁ, এটা তো দেখছি তো ফেসবুকে দেখছি। আপনার যে এই টেন্টগুলো আছে এগুলোর দাম কেমন?
এক একটা এক এক প্রাইস ভাইয়া।
এই যে এই বড়টার দাম কেমন? এমনি যে ছোটোগুলো আছে ওই ছোটোগুলোর দাম কেমন? দুইজনের যেটা,
একজনের প্যাকেজ 1200 টাকা।
না না টেন্টগুলোর দাম কেমন জিজ্ঞেস করতেছি।
টেন্টগুলো ভাই, এগুলো তো ভাই ভাই ব্রাদারের টেন্ট, এগুলো ঢাকার থেকে নিয়ে আসি। ঢাকার ট্রাভেল গ্রুপ যারা চালায় তাদের সবাই ভাই ব্রাদার সবাই।
এই যে ছোটো যে টেন্টগুলো আছে এগুলোর দাম কেমন হতে পারে?
এগুলোর দাম হবে 2500-3000 টাকা।
এই কি ময়মনসিংহ পাওয়া যায়?
ময়মনসিংহ পাওয়া যায়, কয়েকটা জায়গায় সাথে গোনা পাওয়া যায়।
ময়মনসিংহ কোন জায়গায় পাওয়া যায় জানেন কি?
খোঁজ দিতে হবে ভাই, পাবেন।
ও
আমরা ময়মনসিংহ থেকে আনি না ভাই, এর জন্য ময়মনসিংহ খবর জানি না, আমরা ঢাকা থেকে আনি।
খেলা টেলা করে আছে না, এগুলা সাইডে দেখতে পারেন।
ও আপনারা কি এই যে ময়মনসিংহ ট্রাভেলার যে গ্রুপটা, এই গ্রুপ নাকি?
কেনার জন্য
ময়মনসিংহ ট্রাভেলার্স একটা, ময়মনসিংহ ট্রাভেলার্স পয়েন্ট আরেকটা, এটা হইলো টিপিএম, এটা আলাদা।
ও।
আপনারা কি মানে প্যাকেজ নিয়ে আসছেন? কত করে প্যাকেজ জনপ্রতি? এখানে যে এক রাত্র থাকবে কত করে নিতেছেন?
এক রাত থাকা, তিন বেলা খাওয়া, যাতায়াত সব মিলাই ভাই
সব মিলে 1200, মানে ময়মনসিংহ থেকে।
একদম।
আর আশেপাশের কেউ যদি জয়েন করতে চায় আপনাদের সাথে, ওই 1200 টাকাই?
থেকে আমরা ময়মনসিংহ দিয়ে আসবো ভাইয়া, জয়েন করতে পারবে। আশেপাশের যারা আছে ট্রান্সপোর্ট খরচ বাদ হচ্ছে 1000 টাকা, থাকবে খাবে, হ্যাঁ 200 টাকা বাদ।
ও, 200 টাকা বাদ।